তাহলে আকিমুসালা নামাজ কায়েম করো আল্লাহর হুকুম নামাজের সিস্টেম হলো নবীর তরিকা ঠিক কিনা বলেন এখন নামাজ পড়ছে সাহাবিন আর নামাজ পড়ছে নবী দেখছে কে দেখছে কে ওই জন্য রাসুল বলছেন সাল্লু কামার এই তো সাল্লি নামাজ পড়ো এইভাবে যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখছ সুদালাম কাসিম সাহেব দেখছে

সব সময় বেশিরভাগ একা একা থাকতেন আর কিতাব মাতালা করতেন তোমাকে একজন জিজ্ঞেস করছে হুজুর আপনি যে একা একা থাকেন মানুষের সমাজে বেশি মিশেন না কারণটা কি উনি বলেন আমি সব সময় সাহাবিদেরকে নিয়ে থাকি আচ্ছা এখন ওনার জমানায় কি সাহাবি ছিল ওনার একজন জিজ্ঞেস হুজুর আপনি সাহাবাই একরাম কি নিয়ে থাকেন কেমনি আপনার এই জমানায় কি সাহাবি আছে নাকি আপনার জমানায় তো সাহাবি নিতে আপনি সাহাবি কেমনি থাকেন বলো সব সময় আমি সাহাবীদের জীবনী নিয়ে আলোচনা করি আমি সাহাবিদের জীবনে পড়তে থাকি ওনাকে একজনে জিজ্ঞেস করছে আচ্ছা বলেন তো হজরতে আমিরে মহাবিয়ার আমির এ মহাবিয়ার দাম বেশি না হজরতে আবদুল্লা উমরের দাম বেশি উমর আব্দুল আজিজের দাম বেশি কথা যখন জিজ্ঞেস করছে উনি কে শুনবেটা আবদুল্লাহ ইবনে উমর এই ইবনে দাম বেশি না আমিরে মুয়াবিয়ার দাম বেশি জিজ্ঞেস করছ হযরতে আমিরে মুয়াবিয়া যে মরুভূমির মধ্যে গুরা দিয়া চলে সেই গুরার পায়ের খচট যে দোলাডা উঠে দোলাডা উঠতে যদি নাকের মধ্যে যায় লাগে তখন আমরা এটারে কি কই নাখের ময়লা

সাহাবীর পশমের সমান হবে না কিনা কি না বলেন আমরা সাহাবাই কেরামের অনুসারে বলেন আমাদের পরিচয় আহলে সুন্নত বল জামাত আহলে সুন্নৎ আহলে সুন্নত বল জামাত সামনে আরেকটা শব্দ বারাই দেন আহলে সুন্নত বল জামাত হানাফি দেওবন্দি আমাদের পরিচয় বলেন বলেন

লামাইকর আপনাদের সামনে মূল্যবান কোরআন হাদিসের আলোকে দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন সর্বশেষ আমি এসে শুনলাম হজরত মৌলানা মুশতাক নবী সাহেব বারাকল উনি অল্প সময়ে আসল কথাগুলি আপনাদের সামনে বলে ফেলেছে আমি অনেক ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আপনাদের এখান পর্যন্ত পৌঁছেছি একটা মিটিংয়ে বসছি রাত্রে দিনের দুইটার সময় ওখান থেকে সাড়ে নয়টায় বসছি সাড়ে নয়টায় লম্বা টাইম যাই হোক মিটিংটা বড় একটা মাদ্রাসা নিয়া বড় গন্ডগোল ছিল আল্লাহ কথা আলার মেহরবাণীতে মোটামুটি একটা ফাইসলা হয়েছে আল্লাহ যদি এটার উপর কায়েম রাখেন তাহলে আশা করি মাদ্রাসার জন্য উপকার হবে আমি শুধু একটা কথা আপনাদের সামনে বল আমাদের আমার বিআই হজরত মৌলানা খুরশিদ আলম কাশ সাহেব এখন কোনো কোন জায়গায় যদি যাই লোকজন বলেন যে খুরশিদ আলম কাসিম সাহেবের মুরিদ ওনার মরিদ যে হয়েছে উনি কিন্তু আবার লাঠি দেয় ব্যাপার কিন্তু ভিন্ন করাচিতে ইংরেজরা একশো ছচল্লিশ দ্বারা জারি করেছেন হুসাইন আহমদ মদানী রহমতুল্লাহ আলাই সেখানে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলহী সেখানে বক্তব্য রাখবেন তো ইংরেজরা একশো চৌচল্লিশ দ্বারা জারি করে সেখানে ঘোষণা করতেছেন আজকের এই সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হলো এটা চলবে না যদি সমাবেশ কেউ চালাইতে চায় যিনি পরিচালক হবে ঘোষক হবে আর যিনি সভাপতিত্ব করবে দেখা মাত্র গুলি হুসাইন আহমদ বাদাজি রহমতুল্লাহ আলাই লাভ দিয়া সবাইকে ফাঁক করে স্টেজের মধ্যে উঠলেন উঠটা তারপরে আস্তিনের বুতাম খুলে বুক টান করে দাঁড়ায় বললেন আমি সভাপতি আমি গোসক আমার বিয়ে সভাপতি ও গোষক তো এখন আমি যেটা বলতে সেটা হলো আমার বিয়াই খুরশিদ আলম সাহেবের মুরিদ ওনার সহবত পাইছে সেই ব্যক্তি মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত সুন্নতি লেবাস তার চলাফেরা সন্নতি তার ওটা বসা সন্নতি তাকে দেখলেই লোকজন বলে যে ইমুকের মুরিদ ইমুকের সহবত পাইছে ওনার সহবত যিনি পাইছে তার যদি এই মূল্য হয় পাইছে কার আমি ব্রাহ্মণ বাড়িয়া মাদ্রাসায় লেখাপড়া করেছি আমাদের ব্রাহ্মণ বাড়িয়াতে আমার উস্তাদ ছিলেন আমার উস্তাদ আমার বাপের উস্তাদ ব্রাহ্মণ বাড়িয়ার বড় হুজুর আপনারা নাম শুনছেন আমাদের বাড়িতে একদিন গেছেন যাইয়া আসরের নামাজের উজু করবেন উনি উজুর পানি নিয়ে বসছেন ওলামাইকার যারা সেখানে গেছে আমাদের উস্তাদ উস্তাদরা সেখানে গেছে সবাই উনি উজুতে বৈশা সবাই ডাকলেন আস আসো এদিকে সবাইকে নিয়ে তারপরে উনি হাত ধুইতেছেন হাত তা দইয়া এতটুকু পর্যন্ত দইয়া সবাই বলতেছেন মনে আছে তো হাত ধোয়াটা সবাই বলতেছে জি হুজুর মনে থাকলে কি আমল নাই তারপরে কুলি করছেন কুলি করিয়া উনি যে কুলির মধ্যে কুলি করতেছেন কুলি করিয়া তারপরে বুকের মধ্যে পানি নিয়ে উনি লাগা দিছেন তারপরে গড়গড়া করছেন এটা করিয়া মনে আছে তো কুলি করাটা সবাই বলতে জি হুজুর মনে থাকলে কি আমল নাই উনি ওনাদেরকে উজু কইরা হাত দইয়া কুলি কইরা নাকে পানি দিয়া মুখ দইয়া দাড়ি খিলাল কইরা ওনার ছাত্রদেরকে দেখাইতেছেন আমি এখন আপনাদেরই জিজ্ঞেস করতে চাই আল্লাহর নবী উজুতে হাত ধুইছে দেখছে কে এই মাসকান্দা যদি বইয়া থেকে কথা না কন হেকাওয়াকাদের দলের লোক কথা কি বুঝাইতে পারতেছি নবী উজু করছে নবী কুলি করছে দেখছে কে নবী নাকে পানি দিছে দেখছে কে নবী মুখ দইছে দেখছে কে নবী দাড়ি খিলাল করছে দেখছে কে নবী হাত দইছে দেখছে কে নবী গোসল করছে দেখছে কে নবী খাইছে দেখছে কে নবী বর্ষে দেখছে কে নবী হাঁটছে দেখছে কে নবী স্টেঞ্জা করছে দেখছে কে আরে নবী ঘুমাইছে দেখছে কে সাহাবা একরাম দেখছে সুতরাং সাহাবা একরামের নমুনা যতক্ষণ পর্যন্ত ইমানদারের কাছে না আসবে ততক্ষণ মুসলমান হতে পারবে না কথা কি বুঝে আসতেছে কথা কি বুঝে আসতেছে তাইলে খুব ভালো করে মনে রাখেন খুব ভালো করে মনে রেখেন সাহাবা একরামের নমুনা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে আল্লাহর পরিমান নবীর তরিকা সাহাবির নমুনা যে আল্লাহর হুকুম নবীর তরিকা সাহাবির নমুনা আল্লাহর হুকুম নবীর তরিকা সাহাবির নমুনা আল্লাহ পাকের হুকুম আকিমসাল নামাজ কায়েম করো কার হুকুম কার হুকুম আল্লাহর হুকুম এখন নামাজ কায়েম করতে নামাজে দাঁড়াইতে হবে কিনা জি এখন আমি আপনাদের সামনে দেখা দিচ্ছি আমার দিকে তাকান নামাজে দাঁড়াইবেন আমার দিকে তাকান এমনে তো এমনে